হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি, আর আমার ব্লগে দেখো একটা ভিডিও তোমার সঙ্গে minivlog share করছি। আমি সবসময় কোনোদিনও চাই না যে কারো খারাপ হোক বা কোনো ক্ষতি হোক। আমি সবসময় চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু জানি না ভগবান হয়তো আমার কপালে সুখটা লিখে রাখেনি, তাই আমি যখনই একটু সুখের মুখ দেখি তখনই আমার সঙ্গে খারাপ কিছু ঘটে যায়। কেন হয় জানি না। তো সবাইকে একটা কথাই বলতে চাই যে যারা বা যারা আমার সঙ্গে খারাপ কিছু করার সিদ্ধান্ত নিয়েছে বা আমার ক্ষতি করার চেষ্টা করছো, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কোনো লাভ হবে না। আমার চ্যানেলে যতই তোমরা ক্ষতি করতে চাও কোনো লাভ হবে না। তুমি কি ভাবছো আমি দেখতে পাচ্ছি না বলে কি আর কেউ দেখে না? উপরে ভগবান আছে, ঠিক আছে, তো সে সবার দেখে রাখে। তাই আমি কখনোই কারোর ক্ষতি চাইও নি আর আজও চাইবো না। তাই আশা করি আমার ক্ষতি তোমরাও চেয়ে তোমাদের কোনো লাভ হবে না, ভগবান ঠিক দেখবে। তুমি যদি কারো অন্যের কোনো ক্ষতি করো না, ঠিক একদিন তোমার সেই সাজাটা ভোগ করতেই হবে, করতেই হবে। এটাই হচ্ছে সবার নিয়ম। তো যাই হোক, এটা হচ্ছে প্রাপ্য, সবাই পাবেই, তার সাজা তার পেতেই হবে। কালকে আমার চ্যানেলের একটু প্রবলেমের জন্য আমি টেনশানে সারা রাত আমার ঘুম হয়নি, সারা দিনটা আমার অনেক, দেখো আমার চোখের অবস্থা দেখো খুবই খারাপ। তো যাই হোক, কী বলবো বন্ধুরা, টেনশানে অনেক আছি, দেখি কবে কি ঠিক হয়। তো এখন সকালবেলা এই মিনি ব্লগে তোমাদেরকে একটু দেখায়। এই হচ্ছে আমার মামামের দুধ রেডি করেছি, তোমাদের দাদাভাই চলে গেছে ডিউটিতে, মামামকে এখন আমি খাওয়াবো। আর বাড়ির কাজ থাকে আশেপাশে, সে কাজগুলো আমার হয়ে গেছে। তো দেখো পাগল অবস্থায় আজকে আমি তোমার সঙ্গে একটা ভিডিও শেয়ার করলাম, কিছু করার নেই, কারণ এই কথাটা বলার আমার খুব দরকার ছিল। আমার চ্যানেলে বড় একটা সমস্যা হয়ে গেছে। তো চলো ভিডিওটা তোমরা যার ভালো লাগে ভিডিওটা দেখবে, আর যার ভালো লাগবে না ভিডিওটা স্কিপ করে যাবে, আর কিছু বলার নেই। তো পাশে থেকেও তোমরা সাপোর্ট করো, যারা ভালো তাদেরকে উদ্দেশ্যেই বলছি, তোমরা আমার পাশে থেকেও ভালো থেকো। আর যারা আমার হেট করে তাদেরকে আমি বাদই দিলাম। কিছু কিছু খারাপ মানুষ থাকবে, কিছু কিছু ভালো মানুষ থাকবেই, তো তাদেরকে নিয়েই চলতে হয় আমাদের জীবনে, কিছু করার নেই, এটাই তো মানুষের জীবন না, ভালো মন্দ মিশিয়েই সবাই থাকে। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার আসবো নতুন ব্লগ নিয়ে।